এখানে কে জামাত, কে আওয়ামী লীগ, কে বিএনপি দেখি না। মানুষ যে বিপদে পড়েছে, আমি এমপি হওয়ার পর আমার মাধ্যমে কোনো আওয়ামী লীগের লোক হয়রানির শিকার হয়েছে বা জামাতের লোক কোনো হয়রানির শিকার হয়েছে, মিথ্যা মামলার শিকার হয়েছে, আমার ইন্ধন আছে, প্রশ্রয় আছে, এইরকম ঘটনা আমি আমার নেতা কর্মীদেরকে কোনো ধরনের প্রশ্রয় দিই না, কোনো ধরনের আশ্রয় দিই না। হারুন এমপিকে চেহারা দেখে ভোট দেয় না। হারুন এমপিকে উন্নয়নের কারণে এই আজকে এই তত্ত্বাবধায়ক সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকারের আজকে এই 6 মাসে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার জন্য একটা নয়, দুটো নয়, 4টি প্রকল্প এখান থেকে অনুমোদন করিয়েছি। আগামী 3 বছরের মধ্যে আমাদের সাইদুর ভাই, বারেক, জাহাঙ্গীর, নজরুল সহ সবার উদ্দেশ্যে বলে যাচ্ছি, এই 25, 26, 27 সালের মধ্যে ইনশাল্লাহ আমার রাজনীতির যে স্বপ্ন যে আমি চাঁপাইনবাবগঞ্জ জেলাকে একটি আধুনিক উন্নত অগ্রসর জেলায় পরিণত করতে চাই। 2001 সাল থেকে 6 সাল বিএনপির ক্ষমতাকালীন সুযোগে চাঁপাইনবাবগঞ্জে আমি পলিটেকনিক স্থাপন করে দিয়েছিলাম, টিডিসি স্থাপন করে দিয়েছিলাম, নতুন স্টেডিয়াম করেছিলাম, সুইমিং পুল করে দিয়েছিলাম, বরেন্দ্র ভবন করে দিয়েছিলাম, স্কুল ভোকেশনালকে কারিগরি স্কুল এবং কলেজে উন্নতি করে দিয়েছিলাম, আরও যুব ভবন করে দিয়েছিলাম, অসংখ্য প্রতিষ্ঠান স্কুল কলেজ করে দিয়েছিলাম। ইনশাল্লাহ আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি যদি ক্ষমতায় আসে, আমি জনগণের কাছে ওয়াদাবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ, ইনশাল্লাহ চাঁপাইনবাবগঞ্জ এই শহরের হেডকোয়ার্টারকে একটি আধুনিক উন্নত যোগাযোগ ব্যবস্থার শহরে উন্নত করে দেব। যে সমস্ত বিষয় দাবি করেছেন, সময় যেহেতু স্বল্পতা, নামাজের আজান দিয়ে দেবে, আমি শুধু এইটুকুই বলবো যে এইখানে যে এই গোডাউনটি ভাঙা হয়েছে, এখানে একটা আধুনিক মার্কেট নির্মাণ করে দেওয়া হবে। খেলার মাঠটি আমি আগেই করে দিতে পারতাম, আমার জানা ছিল না যে ওই খেলার মাঠটি সরকারি জমি। ওই খেলার মাঠটিকে অবশ্যই এলাকার ছেলেদের মেয়েদের খেলাধুলার জন্য ওইটিকে সংস্কার করে দিয়ে উন্নত করে দেওয়া হবে। আজাইপুর বিলকে সংস্কার করেছিলাম, কিন্তু এটিকে একটি বিনোদনের কেন্দ্র হিসাবে উন্নয়ন করে দেওয়া হবে। এই রাস্তাগুলো প্রশস্ত করতে হবে, এই রাস্তাগুলোকে আরও উন্নত করতে হবে। এই পৌরসভায় ডিজিটাল, গোটা পৌরসভার ড্রেনেজ ব্যবস্থাকে ইমপ্রুভ করার জন্য ডিজিটাল সার্ভের মাধ্যমে ডিপিপি প্রণয়নের কাজ শুরু হবে। এইটিও একটি এক প্রকল্প অনুমোদন করেছি। একটু বৃষ্টি হলে আমাদের রাস্তাঘাটে পানি জমে যায়, ইনশাল্লাহ আমরা সেটি করব। রাবার ড্যাম চালু হয়েছে, দেখেছেন? এই রাবার ড্যামের মধ্য দিয়ে আমরা এন্টায়ার বরেন্দ্র এলাকা, এই নদীর পানিকে আমরা নিয়ে যাব নওগাঁ, এই নদীর পানিকে নিয়ে যাবো নাচোল, এই নদীর পানিকে নিয়ে যাবো তানোর, গোটা এলাকাকে সবুজে সবুজ করে দেবো। This is plan for from Harun. আজকে এই পরিকল্পনা মাথায় নিয়ে এগিয়ে যাচ্ছি। আর আজকে আমাকে হত্যার হুমকি দেন, দেখে নেব। আরে আল্লাহ হচ্ছে জীবন মৃত্যুর মালিক, ওইসব হত্যার হুমকি টুমকি দিয়ে লাভ হবে না।
জনগণ মূল্যায়ন করবে। নির্বাচনের জন্য প্রস্তুত হন, নির্বাচনের জন্য যান, নির্বাচনের জন্য মানুষের কাছে ভোট চান। ধর্ম ব্যবহার করে মানুষের কাছে ভোট চান না, ধর্মের অনুভূতি দিয়ে ভোট চান না, ধর্মের সুশ্রুতি দিয়ে মানুষের কাছে ভোট চান না। আল্লাহ পাক কোরআনেই বলে দিচ্ছে, তোমার অন্তরে এবং প্রকাশ্যে সব খবর সম্পর্কে আল্লাহ পাক জানেন। সুতরাং ভাইরা আমার, আমি কোরআন হাদিস সম্পর্কে বেশি কিছু জানি না, তবে আমি অনুরোধ করব যে চাঁপাইনবাবগঞ্জে আমাকে নিয়ে বেশি লাড়াঘাটা করতে চান না। করবেন, করবেন, ব্যক্তিগত নাড়াঘাটা করবেন, আমি অনুরোধ করব রাজনৈতিকভাবে নাড়াঘাটা করেন, ব্যক্তিগত নাড়াঘাটা করেন না। আমরা ব্যক্তিগতভাবে প্রত্যেকেরই দোষ ত্রুটি, কেউ আমরা মুক্ত নই, প্রত্যেকেরই দোষ ত্রুটিতে আছে। সুতরাং আমরা রাজনীতি করি, দায়িত্বশীল জায়গা থেকে দায়িত্বশীল কথা বলবো, দায়িত্বশীল আচরণ করব। রাজনীতির ব্যাপারে রাজনৈতিক বিশ্লেষণ থাকবেই, মন্তব্য থাকবেই, এইটি নিয়ে আপনি বিশ্লেষণ করবেন, কথা বলবেন, যুক্তি দিবেন, গ্রহণ করবেন ইনশাল্লাহ। আর বক্তব্য না বাড়িয়ে, যেহেতু মাগরিবের নামাজ অতি নিকটে, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য, আমার মা বোনদের বলতে চাই, আপনারা 15 বছর থেকে বঞ্চিত, আপনারা 15 বছর থেকে আজকে আমাদের গরিব মানুষরা বঞ্চিত। ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে যে টিসিবির পরিবারের কার্ড আপনারা পাবেন, করে দেবো আপনাদেরকে ইনশাল্লাহ। আপনাদের যারা বঞ্চিত গত 15 বছর পান নাই, যেন পান, তার ব্যবস্থা আমি করে দেবো।